আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো এখন আমি চলে আসলাম, শুভ সকাল। এখন চলে আসলাম আমি মানে এই বুস্টার টোড়া আমি বেগুন খেতে দেওয়ার জন্য। তো এখন এই বেগুন খেতে একই পরিমাণ প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 ml করে দেবো। এখানে আমি 30 ফোঁটা, 2 3 4 5 6। তো এখানে আমি বেগুন খেতে আমি 25 ফোঁটা ব্যবহার করলাম। বেগুন গাছের বয়স আমার কেবল 50 থেকে 52 দিন। গাছে মানে ফুল আসতেছে, জালি আসতেছে। তো বেগুন খেতে এখনো আমি হরমোন ব্যবহার করিনি। তো এখন আমি প্রথম ডোজ হরমোন ব্যবহার করতেছি। তারপর আপনারা দেখবেন যে কি পরিমাণ বেগুনের ফুল আসে, জালি আসে, স্ত্রী ফুল। তো এটার ম্যাজিক দেখানোর জন্য আমি এই বুস্টার টুটা ব্যবহার করতেছি। আর এই বুস্টার টুটা সকল ধরনের সবজি ফসল খেতে দেওয়া যায়। আর বুস্টার 1, বুস্টার 3, বুস্টার 4, বুস্টার 5 এগুলা ফসল ভেদে দিতে হয়। তো চলেন তাহলে দেখাই আমার বেগুন ক্ষেতটা। তো এখন আমি যাচ্ছি আমার বেগুন খেতে। তো ও আমার ক্ষেতটা দেখাশোনা করে। চলেন তাহলে বেগুন খেতে যাই। আমার এই ক্ষেতটা গেট সিস্টেম, একদম রাস্তার ধারে দেখতে পাইতেছেন, একদম গেট করা, রাস্তার পাশে মানুষ ক্ষতি করে তার জন্য। তো ফাইনালি আমি চলে আসলাম বেগুন খেতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেগুনের গ্রোথ অনেক সুন্দর, গাছে কোনো ধরনের রোগ বালাই নাই বললে চলে। মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে। দেখেন এক একটা নোটে নোটে কি পরিমাণ ফুল আসছে, 3টা 4টা 5টা করে ফুল এসে গেছে অলরেডি। এবং কি বেগুনও দেখা যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে বেগুন। আর এই বেগুনের জাতের নামটা হচ্ছে ইন্ডিয়ান একটা জাত, বিএনপি 422 চক্র। এটা হচ্ছে এই বেগুনের জাত। আর এই বেগুনের বৈশিষ্ট্য হচ্ছে চক্র চক্র সাদা ডিম্বাণু আকৃতি। এই দেখা যাচ্ছে আরো আছে ফুল ফল এবং জালি।
তো আগে ঘুরে ঘুরে আপনাদের আমি ক্ষেতটা দেখাই, গাছের কিরকম। আর এখানটায় আমি সিঙ্গেল লাইনে মানে ক্ষেতটা করা হয়েছে সিঙ্গেল বেডে। আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল ডাবল বেডের, আজ থেকে অনেক বছর আগে। আর এইবার আমি করছি সিঙ্গেল বেডে, দেখা যাক কোনটার ফলনটা বেশি হয়। তো আমার কাছে যেটা মনে হচ্ছে সিঙ্গেল বেডেই বেস্ট। তো দেখা যাইতেছে মাশাআল্লাহ বেগুনের ফলন যে একটা দু একটা আসতেছে। প্রথমে মোটামুটি আজকে গাছের বয়স 52 বা 53 দিন হয়েছে। কত তারিখে লাগাইছে এটা শর্টস বা প্রথম ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন কিভাবে লাগাইছি, কি বেটের মাপ, মানে সবকিছু দেওয়া আছে। তো এখানটা আমি দুইটা জাতের বেগুন লাগাইছি। এটা হচ্ছে চক্র, ইন্ডিয়ান একটা জাত। আর এই পাশটা যেটা না বললেই না, যে বেগুনে আমার ভাইরাল কৃষক রাকিব ভাই নামে চেনে, তো ওইটাই হচ্ছে আমার ফিড লিটার জাতের বেগুন, এগ্রন সিডের একটা জাত ফিড লিটার। এই হচ্ছে ফিড লিটার জাতের বেগুন। এই গাছটা ওইটার সাথে একটু ছোট দেখা যেতেছে, তার কারণ এটা চারাটা আমার কেনা ছিল, বাড়ি ছিল না। চারাটা একদম বাজে কোয়ালিটি ছিল, তার কারণ চারা ছিলই না, ছোট ছোট চারা আনছিলাম আমি, বাঁচার কথাই না। তারপর মাশাআল্লাহ এটার পরিচর্যা করে এটারে দেখা যাইতেছে এখন। তারপরে বেগুন দেশ তো দেখতে পাইতেছেন, মানে এখানে বেগুন ধরছে, এটাও যে দুইটা বেগুন দেখা যাইতেছে। আর এই ক্ষেত্রে আমার একটা জোগাড় এসে গেছে, সেটা হচ্ছে প্রথমত আমার এই ব্রাঞ্চগুলা, অবাঞ্ছিত ব্রাঞ্চগুলো আবার ভাঙতে হবে। একবার ভাঙছি, আর এই বাকি পাতাগুলো এভাবে ভাঙতে হবে। এটা ভাঙলে তো আমার গাছে রোগ বালাইটা খুব কম থাকবে, রোগ বালাই নাই বললেই চলে, এক কন্ট্রোলের ভিতরে আছে। আর এখানে নতুন একটা ভাইরাস আসছে, এটা আপনারা মানে কম বেশি সবাই পরিচিত। সেটা হচ্ছে দু একটা গাছ মানে পাড়া পড়া, তো আমার ক্ষেত্রে না সেটা না, কারণ যেটা সত্য আমি এখানে আমি তো এরপরও আমি দুইটা একটা দেখতে পাইতেছি, সেটা হচ্ছে এই যে একটা গাছ, যেমন যেমন এদিকে আসেন আমি দেখাই, গাছটা খুঁজে বের করি, ওই পাশটায় আছে, ওই পাশটায় আছে, যদি লক্ষ্য করেন এই যে একটা গাছ, এই গাছে হচ্ছে এটা প্রথমত এই ভাইরাসের কারণ। প্রথমত পাতাগুলো এরকম হলুদ বর্ণের হবে, এটা হলে মনে করুন যে আপনার গাছ এটা ভাইরাস আক্রান্ত। এই গাছটা আপনারা দেখলে দ্রুত তুলে ফেলে দিবেন জমির বাইরে। তো আমি এখনো ফেলিনি কে, তো আমি এটা ট্রিটমেন্ট চালাইতে চাইতেছি যে কিছু ভাইরাস নাশক আসছে, যেমন স্পানির বা এনবির, তারপর আরেকটা প্রোডাক্ট আছে, মানে আমি এটা ট্রাই করব দেখি এটা ঠিক হয় নাকি। কারণ একটা রোগ আসলে ওইটা নিয়ে একটু গবেষণা করলে কোন বিষটা দিলে গাছটা ঠিক হয়, রিকভারি করা যায় কিনা, সেটা আমি একটু চেষ্টা করতেছি। তো আমি এখনো দেইনি, দু একের ভিতরে মশলা দেবো। এখন আমি হরমোন দিতেছি গাছে, তখন গাছে ফুল এসে গেছে। এই হরমোন দেওয়ার 2-3 দিনের ভিতরে দেওয়া যাবে না, 2-3 দিন পরে আমি আর কি দেবো। আর একটা কথা বলি ভাই, আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগে তা অবশ্যই বলবেন। আর আমি একটা কথা বলতেছি, সেটা হচ্ছে এই ভাই এরকম বড় ইউটিউবার না, ছোট একটা কৃষক, আপনারা চেনেন বা জানেন। তো আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি না এবং কি ঠিকঠাক মতো ভিডিও করতেও পারি না। তো আমি নিজে নিজে যা পারি ওইটাই করার চেষ্টা করতেছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা একটু ভাই আপনারা বলবেন। যদি বলেন তাহলে আমার এই ভিডিও করার প্রতি মানে একটা আকর্ষণ বা একটা ইচ্ছা জাগে যে আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের ভালো লাগতেছে, মানে সেখান থেকে আমি একটু উৎসাহিত হই যাতে আমি ভিডিও বানাতে পারি, তার জন্য আমি ভিডিওগুলো তৈরি করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার এই ভিডিওটা আর বড় করবো না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।